আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে এই যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো। আজকে আমরা সবাই একসাথে ঘুরতে যাচ্ছি। আজকে আমরা কি প্ল্যানিং করলাম আর আমাদের সাথে কি হয়ে গেল, এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভ্লগের শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। দিনটি ছিল শুক্রবারের একটা দিন। আমরা সবাই জুমার পর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি আমরা কয়েকদিন ধরে প্ল্যানিং করছিলাম আমরা কোথাও একটা ঘুরতে যাব, বাট কোনো রকম প্লেস ঠিক করতে পারছিলাম না। আর কোনো কিছু প্ল্যানিং করলে প্ল্যানিং অনুযায়ী যে কিছুই হয় না, সেটার প্রমাণ আমাদের আজকের দিনটি। এখন আমরা রেডি হয়ে নিচে চলে আসলাম। আমরা বাচ্চাদেরকে নিয়ে কারে করে যাচ্ছি আর ছেলেরা সিএনজি করে যাচ্ছিল। আমরা বের হয়েছি তিনটার দিকে। বাহিরে অনেক কড়া রোদ ছিল, তবে যেহেতু শীতকাল সেজন্য রোদটা ভালোই লাগছিল। আমি আমার বড় মেয়েকে নিয়ে সামনে বসলাম আর ছোট মেয়েকে দিলাম ওর ফুফির কোলে। আমরা গাড়ি করে কোথাও যাওয়ার সময় প্রথম আধা ঘন্টার মতো ঠিকঠাক থাকি, এরপর থেকে আমাদের খারাপ লাগা শুরু হয়ে যায়। সেজন্য আমি প্রথমে গাড়িতে উঠে যা যা ভিডিও করার সব কিছু একটু একটু ভিডিও করে নেই। আমরা যাওয়ার সময় পতেঙ্গা সি বিচের রোড দিয়ে যাচ্ছিলাম। ওইদিকের রোডটা দেখতে বেশ সুন্দর লাগে, সেজন্য আমি যতটুকুই যাচ্ছিলাম ভিডিও করে নিচ্ছি। মুস্কান হঠাৎ করে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে। দেন ও আবুল তাবুল কি যেন বলছিল। ওইদিকে পিছনে আরেকজনের কাণ্ড দেখেন, গাড়িতে গান ছেড়ে দিয়েছিল, সেজন্য নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না, একদম ওড়াদৌড়া নাচ শুরু করে দিয়েছে। আমি অনেকক্ষণ প্রায় ওকে ভিডিও করে নিচ্ছিলাম। ও গানের তালে তালে যে নাচের স্টেপগুলো দিচ্ছিল, মনে হচ্ছিল কেউ যেন ওকে শিখিয়ে দিয়েছে বা অনেক প্র্যাকটিস করিয়েছে, কিন্তু বিষয়টা এরকম কিছুই না। ও মোবাইল থেকে দেখে দেখে নাচগুলো শিখিয়ে নিয়েছে। বাচ্চারা টিভি মোবাইল দেখে দেখে যা যা শিখে, যদি এরকম পড়ালেখাটাও শিখে যেত তাহলে প্যারেন্টসের আর কোনো সমস্যাই হতো না। আমরা প্রায় দুই ঘন্টা জার্নি করে এখন আমাদের গন্তব্যে পৌঁছালাম। আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় আসলাম। আমরা এসেছি বর্তমান সময়ের চট্টগ্রামের খুবই সুন্দর একটা জায়গা ডিসি পার্কে। গত বছর ঠিক এরকম দিনে আমরা ডিসি পার্কের নাম অনেকবার শুনেছি, বাট একবারও আসা হয়নি। আমাদের ফ্যামিলি থেকে কয়েকজন এসেছিল।
সেই জন্য আমরা যখন এবার প্ল্যানিং করলাম আমরা কোথায় যাব, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা ডিসি পার্কে যাব। কিন্তু আজকে আমাদের ভাগ্যটা এত বেশি খারাপ যে আমরা ডিসি পার্কের গেটের সামনে গিয়ে আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কারণ আজকে এত বেশি মানুষের ভিড় ছিল আসলে বলার মতো না। আমরা বাহির থেকে ভিতরে দেখছিলাম বাট ঢুকতে পারছিলাম না, আমাদের খুবই খারাপ লাগছিল। এই তো এখন আমরা মেইন গেট থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছি, তারপর দেখতে পাচ্ছেন এখানে কতটা পরিমাণে ভিড়, একদমই হাঁটা যাচ্ছিল না। আমরা বাচ্চাদেরকে নিয়ে যে গেট অবধি পৌঁছাবো সেটা একেবারেই অসম্ভব, সেই জন্য আমরা সবাই ব্যাক করলাম। আসলে বিষয়টা এত বেশি খারাপ লাগছিল, আমাদের বাচ্চারা এত দূর জার্নি করে এসে এখন আমরা যেখানে আসলাম সেখানেই যেতে পারলাম না। আমার মেয়ে তো রীতিমতো কান্না শুরু করে দিয়েছিল, ও পার্কের ভিতরে ঢুকবেই, বাট আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কোনোভাবে সম্ভব হয়নি। এমনিতেই আমরা কেউ জার্নি করতে পারি না, সেখানে আমরা দুই ঘন্টা জার্নি করে ডিসি পার্কে গিয়েছি। যদি ঢুকতে পারতাম বা ঘুরতে পারতাম বিষয়টা আর খারাপ লাগতো না, কিন্তু এখন আমাদের আবার ব্যাক করতে হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে আবার কোথাও যেতে হবে, বিষয়টা আসলে অনেক পেইনফুল। আমরা গাড়িতে চিন্তা করছিলাম আমরা বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব, বাচ্চারা কোথায় গেলে খুশি হবে। আবারও আমরা দুই থেকে তিন ঘন্টা জার্নি করলাম। আমরা আবার ফিরে আসার সময় রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, এদিকে পুরো দিনটাই চলে গিয়েছে, এখন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে। আসলে সব কিছু মিলিয়েই একদমই ভালো লাগছিল না, বাচ্চারা আরও বেশি বিরক্ত। এখন ঘুরে ফিরে আমরা সেম জায়গাতেই আসলাম যেখানে আমাদের প্রথমে আসার কথা ছিল, সি বিচে আসলাম। আর সি বিচ হচ্ছে আমাদের বাসা থেকে খুবই কাছে। তখন চিন্তা করছিলাম এত দূরে না গিয়ে বাচ্চাদেরকে নিয়ে সি বিচে চলে আসলে বাচ্চারা এতক্ষণে অনেক ঘোরাফেরা করতে পারতো। তবে আমরা যেহেতু কখনোই ডিসি পার্কে যাইনি সেজন্য চেয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটা ইউনিক জায়গায় যাব, বাচ্চারাও খুশি হবে, আমাদের কাছেও ভালো লাগবে। এখন আমরা সবাই বসলাম, বাচ্চারা অনেক ক্লান্ত, সাথে আমরাও। আর আমার মুস্কান তো অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল। তাও ভাগ্যিস আমার ছোটো মেয়েটা শান্ত ছিল, ওর ঘুমের মধ্যে দিয়ে পুরো জার্নিটা হয়ে গিয়েছে। ও কান্না করলে হয়তো আরও অনেক বেশি বিরক্ত লাগতো। এরপর আমরা গিয়ে বিচে বসলাম, আমরা খাবার অর্ডার করলাম। আমাদের খাবারগুলো রেডি করা হচ্ছে, সেজন্য আমরা ওয়েট করছিলাম। আমরা ছোট বড় সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, আমরা চাচ্ছিলাম তাড়াতাড়ি আমাদের খাবারগুলো চলে আসুক। আসলে সি বিচ ঘোরাফেরার মতো একটা জায়গা, দিনের বেলা আসলে হয়তো আরও বেশি ভালো লাগতো। যদিও বা এখন অনেক রাত হয়ে গিয়েছে। আর ঘোরাফেরার জায়গা বলতে আমাদের বাসা থেকে খুব কাছাকাছি সি বিচ রয়েছে, সেজন্য আমরা এখানেই চলে আসলাম। এখানে আমাদের খাবারগুলো রেডি করা হচ্ছিল। আমার ভাইকে বললাম একটু ভিডিও ক্যাপচার করতে, ও খুব সুন্দর করে সব কিছু ক্যাপচার করে নিয়েছিল। আমরা অর্ডার করেছিলাম পেঁয়াজু, চিকেন ফ্রাই আর মাছের বারবিকিউ। সব খাবারগুলো একসাথে দেওয়া হবে না, কিছুক্ষণ পরপর করে দেওয়া হবে। এখানে সব খাবারগুলো কাঁচা থাকে, পরিষ্কার করে মেরিনেট করে রাখে ওনারা। আর কেউ অর্ডার করলে ওনারা সাথে সাথে এগুলো ফ্রাই করে দেয়। আসলে এসব খাবারগুলো গরম খেতে বেশি ভালো লাগে। চট্টগ্রামের মধ্যে সি বিচ, নেভাল এইসব জায়গায় স্বাস্থ্যসম্মত খাবার কম, মুখরোচক খাবারই বেশি পাওয়া যায়।
আমাদের প্রথম খাবার চলে আসলো পেঁয়াজু। বিচের পেঁয়াজুগুলো অনেক বেশি মজা হয়, অনেক সুস্বাদু হয়। মুস্কান দুই প্লেট হাতে নিয়ে বলছে ও দুই প্লেটই খেতে পারবে। পেঁয়াজুর সাথে একটা স্পেশাল সালাদ দেওয়া হয়। প্রথমে ওনারা ভুল করে সেটা দেয়নি, আমরা আবার বলাতে ওনারা সেই সালাদটা দিয়েছে। এই পেঁয়াজুর সাথে সালাদটা খেতে ভীষণ মজা লাগে। সি বিচের মধ্যেও অনেক বেশি ভিড় ছিল। আসলে আমাদের ভুল হচ্ছে না, আমরা আজকে শুক্রবারে বাসা থেকে বের হয়েছে। শুক্রবার যেহেতু সব কিছু ছুটির দিন, সবাই অবশ্যই ঘোরাফেরা করবে। আমাদের উচিত ছিল শুক্রবার ছাড়া অন্য আরেকদিন বের হওয়া। আজকে বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল, আর পাশে যেহেতু সমুদ্র সৈকত, এদিকে বাচ্চাকে নিয়ে আসলাম, ভয়ও লাগছিল যদি বাচ্চা ঠান্ডা লেগে যায়। এর কিছুক্ষণ পর আমাদের চিকেন ফ্রাইগুলো চলে আসলো। চিকেন ফ্রাইগুলো অনেক বেশি গরম ছিল, আর এরকম শীতের মধ্যে যে কোনো গরম খাবার কিন্তু সাথে সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু চিকেন, চিকেন তো অলওয়েজ আমার অনেক বেশি প্রিয়। আর এদিকে আমাদের ফিশ বারবিকিউটা করা হচ্ছে। এই বারবিকিউটা করতে হয়তো একটু টাইম লাগছে ওনাদের। আমরা এখানে একই জায়গায় প্রায় অনেকক্ষণ যাবৎ বসেছিলাম। একটু পরপর দেখছি হাওয়াই মিঠাই নিয়ে যাচ্ছে, আবার দেখলাম অনেকগুলো একসাথে বেলুন নিয়ে যাচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু সমুদ্র সৈকতে গেলাম, সমুদ্র সৈকত তো অবশ্যই একটু দেখতে হবে। যদিও বা রাতের বেলা তেমন কিছুই দেখা যাচ্ছিল না। এদিকে মুস্কান আর আমরিন তো অনেক বেশি খুশি, ওরা একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর দেখলাম ওদের হাতে খুবই সুন্দর কিউট দুইটা খেলনা, ওরা খেলছিল সেগুলো নিয়ে। এরপর আমার ভাই আমরিনের ছোট্ট ছাতাটা নিয়ে ওর সাথে অনেকক্ষণ দুষ্টামি করছিল, ও টুপিটা লাগিয়ে দিচ্ছে। এরপর চলে আসলো আমাদের মেইন ডিশ ফিশ বারবিকিউ। এটা মেবি কোরাল ফিশ ছিল, আর সাথে আমাদেরকে সালাদ দেওয়া হয়েছে। আর বারবিকিউর উপরে শসা, লেবু, টমেটো দিয়ে অনেক সুন্দর করে ওনারা ডেকোরেশন করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওনারা এখানে যেভাবে সার্ভ করে সেভাবেই করেছে। এরপর দেখলাম মুস্কান আর আমরিন ওরা বেলুন নিচ্ছে। বেলুনগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল।
এইবার পতেঙ্গা সমুদ্র সৈকতে গিয়ে দেখলাম আগের চেয়ে অনেক সুন্দর করেছে। ওখানে গিয়ে ভালো লেগেছিল। শেষমেশ আমরা এটাই চিন্তা করছিলাম, আমরা দূরে কোথাও না গিয়ে এখানে আসতে পারতাম। আমরা যে টাইমে বাসা থেকে বের হয়েছি, এখানে আসলে আমরা অনেকক্ষণ ভালো একটা সময় কাটাতে পারতাম। তবে যাই হোক, শুরুটা যেমনই হোক না কেন শেষটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।